আয় বাপ আয় বাপ আয় শোনাই,
বন্ধুরা, আজ আমরা গিয়েছিলাম TEA GARDEN রেস্টুরেন্টে, যেটা রয়েছে পুরগুনো থেকে সাতগেছিয়া যেতে রাস্তার ধারে। পুরগুনো পেরিয়ে এখানে রয়েছে স্বপ্নের আড্ডা রেস্টুরেন্ট। তারপর কিছুটা যেতেই এখানে পড়ছে TEA GARDEN রেস্টুরেন্ট। এখানে প্রথমে অয়েল ফ্যাক্টরি, তারপর চায়ের দোকান, তারপর রয়েছে TEA GARDEN রেস্টুরেন্ট। তারপর প্রথমে এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানির হাঁড়ি রাখা আছে। এদের এরিয়াটা তোমরা দেখছো অনেকটা বড়। ওই ফ্যাক্টরি থেকে গোটা এরিয়াটা একটা মালিকেরই। তো আমি ঢুকে পড়লাম এদের রেস্টুরেন্টে। ভেতরটা তোমরা দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তারপর এই সাইডে সব খাবার আইটেমগুলো বানানো হয়। রেস্টুরেন্টটা বেশ বড়ই রয়েছে। এদের আরো বসার রুম আর জায়গা রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাই। এটা হলো এদের এসি রুম। এখানেও তোমরা বসতে পারো, কোনো এক্সট্রা পয়সা লাগবে না। রুমটা বেশ সুন্দরভাবে সাজানো রয়েছে। এই রুমটায় বেশ সোফা টোফা রয়েছে, কোনো সেলিব্রেশন হলে এখানে করতে পারো। তারপর এই রুমের বাইরে আরেকটা বসার জায়গা রয়েছে, সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। রুমের বাইরে দেখছো এখানেও চেয়ার টেবিল পাতা রয়েছে, এখানেও বসতে পারো। তারপর এখান থেকে বাইরের দিকে যেতে রয়েছে একটা পানের দোকান।
আয় বাপ আয় বাপ আয় শোনাই, আয় বাপ এসো বাপ এসো এসো বাপ এসো, ভালো করে বেনারসি পান স্টল ভালো করে তৈরি করে একদম করে দাও বেটা।
এই দোকানটার নাম হচ্ছে বেনারসি পানওয়ালা। এখানে অনেক রকমের পান পাওয়া যায়।
ড্রাই ফ্রুট পান আছে, চকলেট পান আছে, ফায়ার পান আছে, নর্মাল পান আছে, বিভিন্ন রকম কোয়ালিটির পান পাওয়া যায় বাপ। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে মানুষ খেতে আসে, অনেক দূর দূর থেকেও খেতে আসে পান। দাম মোটামুটি সব থেকে কম দাম হচ্ছে দশ টাকা, তারপর কুড়ি, পঁচিশ, তিরিশ, পঞ্চাশ টাকা পর্যন্ত আছে বেটা। হ্যাঁ, পান বিভিন্ন রকম কোয়ালিটির পান পাওয়া যায়।
তা তোমরা যারা পান খাও তারা অবশ্যই এখান থেকে একবার পান খেয়ে দেখবে। TEA GARDEN রেস্টুরেন্টের পাশেই দোকানটা রয়েছে। তারপর এই সাইডে হচ্ছে চায়ের স্টল। এখানে চা, কফি, প্যাটিস, সিঙ্গারা এইসব পেয়ে যাবে। আর একটু পর এখানে ভিড় আরও বাড়বে, আর অকেশন টাইমে তো প্রচুর ভিড় হয়। তারপর এখান থেকে আমরা আবার চলে এলাম রেস্টুরেন্টের ভেতর। এটা বানানো হচ্ছে চিকেন ললিপপ।
ললিপপ।
তারপর এখানে কি কি পাওয়া যায় সেটা একবার দাদার মুখ থেকে শুনে নিই।
আমাদের এখানে অনেক রকম আইটেম আছে, যেমন হচ্ছে চাইনিজ, ইন্ডিয়ান, তান্দুরি আইটেম। তার মধ্যে এখানে আছে আপনার ললিপপ, পকোড়া, আর বিভিন্ন সমস্ত রেডি করা আছে। এখন কাস্টমার এলে এগুলো সঙ্গে সঙ্গে রেডি করা হয়। যেমন ললিপপ আছে, ললিপপ অয়েল ফ্রাই হয়, ললিপপ ড্রাই হয়, নুডলস হয়। তার মধ্যে নুডলসের দু রকম ভ্যারাইটিস আছে, একটা হচ্ছে হাক্কা নুডলস, একটা হচ্ছে শেজওয়ান নুডলস। আর আছে পকোড়া আছে, আমাদের স্পেশাল পকোড়া আছে। আর আছে আমাদের রাইস আছে, যেমন fried rice, mix fried rice, Schezwan rice.
এগুলো ইয়ে কিরম আছে প্লেট দাম?
প্লেট আমাদের নুডলসটা প্লেন নব্বই টাকা, খুবই কমই দামে আমাদের ছাড়া হয়। আর নুডলসটা আপনাদের একশো দশ টাকা পড়বে। রাইস যেমন আছে, রাইস হচ্ছে একশো টাকা প্লেট, আর রাইস শেজওয়ান রাইস নিলে একশো দশ টাকা পড়বে। তেমনি আমাদের এখানে বিরিয়ানি আইটেম আছে, ওই দেখুন বিরিয়ানি হাঁড়ি, বিরিয়ানি আইটেমটাও আছে। আমাদের বিরিয়ানি এক সহ একশো কুড়ি টাকা পড়বে, একশো কুড়ি টাকা এক সহ। আবার মাটন বিরিয়ানি আছে, মাটন তাওয়া বিরিয়ানি, ওটা আপনার আড়াইশো টাকা প্লেট পড়বে। তো আর আরও আছে ইন্ডিয়ান কোর্স আছে, ইন্ডিয়ানে আপনার থাকবে তান্দুরি রুটি, তান্দুরি রুটি প্লেন বাটার, আর নান থাকবে প্লেন বাটার, গার্লিক নান থাকবে, বাম্বু নান থাকবে। তার সঙ্গে গ্রেভি আইটেম আছে আপনার কড়াই চিকেন থেকে শুরু করে রাড়া চিকেন, রাড়া চিকেন, মাটন রাড়া, তারপর চিকেন ভুনা থাকবে, আপনার রগান জুস থাকবে, চিকেন টিক্কা মশলা থাকবে, চিকেন চাঙ্গেজি থাকবে, হান্ডি মাটন থাকবে, হান্ডি চিকেন থাকবে। আরও সব তান্দুরি আইটেম আছে, যেমন হচ্ছে আপনার পমফ্রেট কাবাব, পমফ্রেটের কাবাব আছে, মাছের আইটেম, সেটা আপনার দুশো টাকা প্লেট হয়, দুশো টাকা প্লেট পমফ্রেটের। আর এমনি আপনার খুব কম রেটে পাবেন আপনাদের তান্দুরি কাবাবগুলো, যেমন হচ্ছে আপনার চিকেন টিক্কা আপনার একশো তিরিশ টাকা পড়বে, রেশমি কাবাব পড়বে একশো পঁয়ত্রিশ টাকা। আর একটা স্পেশাল কাবাব আছে আমাদের আঙ্গারা কাবাব, যেটা স্মোকিং স্টাইলে আসে, স্মোক হবে ওটা, ওটা আপনার পড়বে একশো আশি টাকা। খুবই কম রেটে আমরা মাল খাওয়াই এবং মালের কোয়ালিটি খুব সুন্দর হয়।
সত্যি করেই বন্ধুরা, এখানে এদের খাবারের কোয়ালিটি খুব ভালো আর টেস্টও দারুণ। তারপর আমাদের জন্য অর্ডার দিয়ে দিলাম পকোড়া। দাদা এখন সেটাই কড়াইয়ে ছাড়ছে। এখন এখানে আমাদের পকোড়া রেডি হচ্ছে। সো পকোড়া এখানে চলে এসেছে। এর চার পিসের দাম পঞ্চাশ টাকা। তো খেয়ে দেখি কেমন হয়েছে।
খেয়ে দেখি কেমন লাগছে।
তো পকোড়াটা তোমরা দেখতে পাচ্ছ, এর ভেতর পুরোটাই চিকেন রয়েছে আর এর টেস্টও খুব ভালো।
দারুণ হয়েছে, পুরোটা একদম চিকেন দেখতে পাচ্ছ।
তা তোমরা এই TEA GARDEN রেস্টুরেন্টে কে কে এসেছো কমেন্টে অবশ্যই জানাবে।